আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো দাদা।
ব্যবসা কেমন ভাইয়ের?
ব্যবসা আসলে দুই সপ্তাহ ভালো না, দেশের মহামারী তো আসলে লোকজন নাই তো, বাজারটা কমা, অনেক কমা, একদম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার একদম নাই।
দশ পনেরো হাজার একটা গরু পারে নাই।
আচ্ছা আচ্ছা, বলেন কি, এখন গাভী নিলে দর্শক জিতবে?
এখন দর্শক ভাই আসে নিতে পারবে, দশ পনেরো হাজার একটা গাভীর পরে কম, যে কোনো দর্শক ভাই যেতে আসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গাভী নিয়ে আসছেন কতগুলো ভাই?
গাভীর লিয়ে আসলে কে কেনে তেরোটা আছে এই জায়গায়, তেরোটা।
তেরোটা। আচ্ছা, দেখা দেখ কতগুলো, কিছু কিছু দেখাই।
অত তার দেখান না, দুই চার সাত আটটা দেখান। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আপনি তো অনলাইনে অনেক পরিচিত।
অনলাইনে পরিচিত। তারপরে পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার নাম ইজাজুল, বাংলাদেশের লোক জানে, দেখে চিনে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী, বাচ্চা সহ গাভী থাকে,
গাভীর ব্যবসায়ী, গাভীর বাচ্চা সহ গাভী থাকে, হ্যাঁ বাচ্চা ছাড়াও থাকে।
বাচ্চা ছাড়াও থাকে। আচ্ছা, চলেন বেশি দেরি করবো না, গাভীগুলো দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি।
চলেন দর্শক ভাই দেখ,
ইজাজুল ভাই, আমরা ভিডিওর শুরুতে এক নম্বর সিরিয়াল একটা মাঝারি সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, তাতে দুইটা।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে তিন মাস।
আচ্ছা, কতদিনের প্রেগনেন্ট আছে ভাই? তিন মাস।
হ্যাঁ, চেক দিছি।
চেকে আসবে। আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, আবার চেক দিয়ে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী, মাঝারি সাইজের গাভীটা কিন্তু।
এই দেখেন দর্শক ভাই, খুব সুন্দর, দাঁত দাঁত দুই কিন, একটা দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
ভাই বাচ্চা মোট কয়টা দিছে? এবার দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা, উলান পালান কিন্তু একদম ছোট দেখতেছি,
হ্যাঁ, একবার ছোট দুধ কাল সে গেছে, এখনো ছয় কেজি করে দুধ আছে।
এখন ছয় কেজি দুধ আছে।
হ্যাঁ, তিন মাস প্রেগনেন্ট তো এখনো ছয় কেজি দুধ আছে।
আচ্ছা, ছয় কেজি করে দুধ আছে দর্শক আপনারা।
উলান পালান যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখেন দেখছেন, দেখি যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখেন।
বাচ্চা ছাড়াই কিন্তু নাড়াচাড়া করতেছেন একটুকু কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কিছু পাবে না বাচ্চা ছাড়া, এখন যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
জি জি আচ্ছা, জি জি আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন সিরিয়ালে এক নম্বরের গাভীটা?
চামড়া চোচা কত দিয়েছেন? এটা এক লাখ পাঁচ হাজার টাকা, হালকা সুযোগ আছে দাদা।
দরদামের সুযোগ আছে দাদা? আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
পাশেই কিন্তু বেশ কিছু গাভী আছে, আমরা যদি এক এক করে দেখাই।
হ্যাঁ, আরো গাবে আছে, দেখেন দর্শক ভাই দেখান।
এটা হচ্ছে দুই নম্বর সিরিয়ালের গাভী, এটা কি জাত ভাই?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, চার মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে। হ্যাঁ,
বাচ্চা এর আগে কয়টা দিছে?
একটা দিছে, এবার দ্বিতীয় বাচ্চা দেবে, দুই দাঁত।
এইবার দ্বিতীয় বাচ্চা দিবে। বয়স কেমন গাভীটার? দুই দাঁত, জোয়ান গাভী।
হ্যাঁ, ও দাঁতে বাচ্চা দিছিল, এখনো দুই দাঁত দিছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাভী দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালানের গেটআপ কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখন সাত কেজি করে দুধ আছে।
সাত কেজি দুধ আছে।
হ্যাঁ, এখনো সাত কেজি আছে।
আচ্ছা, বাচ্চা দিলে কেমন হবে গাভীটার?
আশা করা যায় পনেরো ষোলো হবে, হবে।
পনেরো ষোলো হবে। আচ্ছা, এখন সাত লিটার আছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রেগনেন্ট কত দিনের?
চার মাস নিতে পারবে।
চার মাস। চেক দিয়ে নিতে পারবে দর্শক। আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটা এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, হালকা সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
বড় গরু দেখছেন, বকন গরু,
আচ্ছা, ওইটা একটু সাইড করে দেন। পাশেই তিন নম্বরের গাভীটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বিশাল সাইজের গাভী, সাদা কালো রং।
এটাও দুই দাঁত। হ্যাঁ, এটাও দুই দাঁত।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুইটা।
দাঁতে বলছেন দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, একদম জোয়ান গাভী, কিন্তু গায়ে পায়ে একটু কম আছে।
হ্যাঁ, দুধের গরু কাবুই হবে, আবার প্রেগনেন্ট হলে সব গরু সারবে, সারবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রেগনেন্ট হলে গরু সারবে। আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে ভাই?
এগুলো বাচ্চা বড় হয়েছিল, এটার বাচ্চা বাচ্চা কাটে বেচছে।
আচ্ছা আচ্ছা, বড় হয়ে গেছিল, এখনো আট লিটার দুধ আছে।
হ্যাঁ, এখনো দুধ আছে, আট কেজি দুধ আছে, আট লিটার দুধ আছে।
আচ্ছা, এই যে উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, চারটা বাট কিন্তু চার জায়গায় ছড়ানো আছে।
হ্যাঁ, দেখছেন। হ্যাঁ, জায়গা না থাকলে দুধ আসবে কোনথেনে?
জি জি জি। আচ্ছা, যে দুধের ভ্যানগুলো যদি আমরা দর্শকদের দেখাই।
দুধের ভ্যান কটা দিয়েছেন দর্শক ভাই দেখান, দুধের ভ্যানটা কত, এসব না থাকলে দুধ আসবে কোনথেনে?
আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন?
এটা এক লাখ পাঁচ হাজার, হালকা সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, দরদাম করে নিতে পারবে। সিরিয়ালের তিন নম্বরের গাভীটা, পাশেই চার নম্বরের গাভীটা দেখতে পাচ্ছি। এটা কিন্তু মাঝারি বডির গাভী, সাদার অংশটা একটু বেশি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাত? হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, দাঁতে দুই দাঁত, একদম জোয়ান গাভী।
হ্যাঁ, দাঁতে দুইটি, দুইটি, একবার জোয়ান গাবে, একটা দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে? এখন দ্বিতীয় বাচ্চা দিবে, বীজ করা আছে,
হ্যাঁ, বিষ করা আছে, অল্প দিনে চেক হবে না।
চেক হবে না।
না,
আচ্ছা, যেটা চেক হবে না সেটা বলে দিবেন, আর তারপরে দর্শক এসে তার মতো সে আইডিয়া করে দেখে শুনে নিবে।
হ্যাঁ, দুধ আছে, এগুলো আট লিটার করে দুধ আছে এখনো।
আট লিটার দুধ আছে।
হ্যাঁ, এখন যে কোনো মা মা বোন দোয়াতে পারবে, দেখছেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
আচ্ছা, শান্তশিষ্ট কেমন আছে একটু পালানে হাত দিয়ে দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা ছাড়াই কিন্তু নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না।
হ্যাঁ, কিছু করবে না, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার থাকছে?
আট আট লিটার থাকবে।
আট লিটার থাকবে।
হ্যাঁ, আসে সরজমিনে দোয়া নিতে পারবে।
এই যে দুধের ভ্যানগুলো। জি জি জি, এটার দামে রাখছেন কেমন?
এটা পঁচাশি দাম।
একবার এত কম দামে গাভী দিয়ে দিলেন।
হ্যাঁ, এত কম দামে গরুর গরুর টাকা নিবি দাদা, আমরা দাম চালে তো আর হবে না, দাম চালে হবে।
আচ্ছা, গাভী দিবেন তো আবার দর্শক ফোন দিলে আবার বলে দিবেন না?
হ্যাঁ, দর্শক ভাই আসলে না, দর্শক ভাই আসলে দিয়ে দেবো, সমস্যা নেই।
বলেন কি আজকে যদি ফোন দেয় গাভীটা দেখাইতে পারবেন?
হ্যাঁ, আজ আজকেই দেখাই দেবো গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক পঁচাশি হাজার দাম চাইছে, আপনাদের যদি পছন্দ হয় ভাই এত কম দামে গাভী দিচ্ছে, আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, না দিয়ে দেবো, দর্শক ভাই দিয়ে দেবো।
আপনাদের পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন গাভীটা।
হ্যাঁ, দর্শক ভাই দিয়ে দেবো।
দরদামের সুযোগ দিবেন তো?
হ্যাঁ, হালকা সুযোগ আছে।
আচ্ছা, হালকা দরদাম করতে পারবে।
হ্যাঁ,
পাশেই পাঁচ নম্বরে গাভীটা দেখতে পাচ্ছি, এটা বিশাল সাইজের গাভী, সাদা কালো রং। এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার দাঁত, দাঁতে চার দাঁত।
আচ্ছা, চার দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একটা বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা মোট কয়টা দিচ্ছে? এখন দ্বিতীয় বাচ্চা, বীজ করা আছে?
এগুলো হালকা বীজ করা আছে, আসলে এগুলো তো বীজ চেক ছাড়া বীজ করার লাভ নাই।
জি জি, দুই মাস, দুই মাস হচ্ছে বীজ করা।
দুই মাস হচ্ছে, দুই মাস বীজ করা আছে।
চেকে আসবে না দর্শক, আপনারা দেখে শুনে নেবেন।
না, এটা দুধে নয় কেজি দুধ আছে।
আচ্ছা, নয় কেজি।
হ্যাঁ,
আচ্ছা, নয় কেজি গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে, দোয়া নেবে দর্শক ভাই আসে দুই দিন থাকে দোয়ান করে নেবে।
আচ্ছা, দুই দিন থেকে দুধ দহন করে নিতে পারবে। দামে রাখছেন কেমন এটার?
এটা পঁচানব্বই দাম, এত কম দাম গরুর বড়ি টাকা দেবে,
এত কম দাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু বুঝে টাকা দিবে।
টাকা দেবে,
আচ্ছা, দরদামের সুযোগ আছে তারপর?
হালকা সুযোগ আছে।
আচ্ছা, হালকা সুযোগ আছে দরদামের সুযোগ, দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ
পাশে আরো একটা গাভী দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা দর্শক ভাই নিল একটা গরু বেচা কিনা নাই তো আসলে, গরু দেখছেন না, হাটের লোক নাই, মহামারী তো দেশে চলতেছে, আসলে লোক নাই এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন তো যাই হোক দর্শক ভাই আসতে পারবে।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স চার দাঁত, চার দাঁত।
এই গাভীটার বয়স কেমন? চার দাঁত। চার দাঁতের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চা মোট কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা পড়বে, দ্বিতীয় বাচ্চা পড়বে।
দ্বিতীয় বাচ্চা। এর আগে একটা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা। বীজ করা আছে এখন,
হ্যাঁ, দ্বিতীয় পড়বে। হ্যাঁ, হালকা বীজ করা আছে ভাই, দেড় মাস না চেক আসবে না।
চেকে আসবে না। দুধ কেমন আছে অবস্থায়?
এটা নয় কেজি দুধ আছে, নয় কেজি
নয় কেজি গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি। দোয়া নেবে, আমার মুখের কথাই তো নেবেন না, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দুধ দহন করে দেখে শুনে নিবে। আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এক লাখ পাঁচ হাজার, হালকা সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে দাদা? আচ্ছা, দরদাম করে নিতে পারবে। পাশে কিন্তু আরো বেশ কিছু গাড়ি আছে, আমরা যদি একটু ক্যামেরা ধরা।
এগুলি ক্যামেরা বাইরে এমনি দর্শক ভাই দেখেন, এত গরু তো দেখানো সম্ভব না, গরু আছে কিনা দর্শক ভাই দেখিলে
জি জি জি, আচ্ছা, এই পাশ দিয়ে আরো কিছু বেশ কিছু গাভী আছে দর্শক দেখতে পাচ্ছেন, এত গরু আমরা না দেখাই। তো ভাই গাভীগুলোর সুযোগ সুবিধা কি কি দিবেন?
সুবিধা বাংলাদেশে যে কোনো জায়গাতে না আসবে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। দুই দিন থাকে, দর্শকের উদ্দেশ্যে কথা যে দর্শক ভাই আসবে দুই দিন থাকে দোয়ান পোয়ান করে দেখলে যাবে, তাতে প্রতারণা হবে না। আমার মুখের কথায় দর্শক ভাই লেয়া লাগবে না, দোয়ান করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, গাভী গরু নিলে দুধ দহন করে দেখে শুনে নেওয়াটাই ভালো।
আসে আমার সরজমিনে থাকে দুই দিন থাকে দোয়ান করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই সুযোগ সুবিধা।
হ্যাঁ, সুযোগ সুবিধা।
আচ্ছা, নাম্বারটা বলে দিবেন দর্শকদের।
Zero one three zero five four zero two nine seven six.
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুটাই আছে, আর নিতে পারবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গাভী নিতে পারবে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।